আমরা পুরাতন পদ্ধতিতে আর বাংলাদেশের কোনো পরিবর্তন খুব আশা করছি না, এবং আমরা লক্ষ্য করছি সেটা যে পুরাতন পদ্ধতিতে আমাদের কি বলে যেটাকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, ক্রেডিবল এবং একটা লেভেল প্লেইং ফিল্ডের যে কথা বলা হচ্ছে এটা কিন্তু দৃশ্যমান না। তিনটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ঐক্যমত কমিশন সরকার গঠন করেছে, এটা কিন্তু দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণঅভ্যুত্থান পরে বড় সফলতা। দ্বিতীয় হচ্ছে ঐক্যমত কমিশনে এই প্রায় তিরিশ পঁয়ত্রিশটা রাজনৈতিক দল একত্রিত হয়ে বসে চা খাচ্ছে, গল্প করছে এবং আপনাদের মিডিয়ার কল্যাণে আমরা দেখতে পাচ্ছি তারা অত্যন্ত হাসি খুশি এবং খুব প্রাঞ্জল একটা এনভায়রনমেন্টে তারা ওখানে অবস্থান করছেন, যেটা বাংলাদেশের জন্য দেশ স্বাধীনের এই চুয়ান্ন বছর যখন আমরা পার করছি এটা বিরল ঘটনা বলতে হবে। তৃতীয় হচ্ছে যে আপনি ঐক্যমত কমিশনের ভাষাটাই কিন্তু হচ্ছে এই, এটা দিয়ে বোঝা যায় যে কিছু বিষয় ঐক্যমত নাও হতে পারে। ঐক্যমত কমিশনের দায়িত্ব এটা নয় যে কাউকে চাপিয়ে দেওয়া কোনো বিষয়, দায়িত্ব হচ্ছে আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত হবে। যে বিষয়গুলো সিদ্ধান্ত হবে না আমি মনে করি সেগুলো বিষয় নিয়ে আমাদের আরেকটু চিন্তা করতে হবে এবং সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলো তাদের প্রত্যেকের জায়গা থেকে দেশ এবং জাতির কল্যাণে চিন্তা করে তার স্যাক্রিফাইস করতে হবে। আমি মনে করি এই কারণে যে যত বড় দল তার স্যাক্রিফাইসটা ততটুকু বেশি হইতে হবে। আপনি ধরেন আমরা অনেকে বলছি যে আমরা ঐক্যমত না হলে আমরা জনগণের কাছে ছেড়ে দিই, এটা জনগণের কাছে ছেড়ে দেওয়ার মতো করে তো জায়গাটা আমাকে তৈরি করতে হবে, না হলে তো আপনি জনগণের কাছে ছেড়ে দিবেন কিভাবে? জনগণের কাছে ছেড়ে দেওয়ার জন্য তো একটা পার্লামেন্ট লাগবে, সেই পার্লামেন্টের ইলেকশন করার জন্য তো একটা উপযুক্ত পরিবেশ লাগবে। অর্থাৎ মৌলিক সংস্কারের জায়গায় আমার মনে হয় ঐক্যমত হয়ে যাওয়ার ক্ষেত্রে সকল দলগুলোর, এবং সেখানে আমি বলবো যে আমরা যারা নিজেদেরকে বড় দল দাবি করি তাদের বড় স্যাক্রিফাইসটা করতে হবে, কারণ আপনি তো জনগণের কাছে যাওয়ার সুযোগ পাচ্ছেন। যদি ওই বিষয়টা আপনার অপছন্দ হয় তাহলে তো জনগণের কাছে সামনে এটা বলতে পারবেন যে ভাই আমরা এটার সাথে একমত ছিলাম না। চিফ অ্যাডভাইজার কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, কে কি করছেন, কে কি বলছেন এবং কে কি করতে চাইবেন আমরা সব কিছু ওয়েবসাইটে ওপেন করে দেবো। তো এটা কিন্তু আমার কাছে মনে হয়েছে পলিটিক্যাল পার্টিসগুলোর জন্য, পলিটিক্যাল ওয়ার্কার লিডার্সদের জন্য it's a and kinds of মানে থ্রেট আর কি, যে আপনারা সতর্কতার সাথে জনগণের কাছে অ্যাপ্রোচ করেন। সে কারণে আমি মনে করি যেগুলো বিষয়ে ঐক্যমত হবে না সেগুলো বিষয়ে একান্ত যখন আমরা যদি মনে করি যে আমরা মানে দল হিসাবে এই জায়গায় আমরা কোনোভাবে একমত হতে পারবো না, সেগুলো পরবর্তীতে ন্যাশনাল ইলেকশন যে আমাদের ই হবে, আমরা যে ম্যানিফেস্টো দেব সেখানে এসে তারা প্লেস করবে যে আমরা এই বিষয়গুলো নিয়ে আসছি, পরবর্তীতে যখন আপনারা আমাদেরকে রায় দেবেন আমরা যেন এই বিষয়টা পাশ করতে পারি, সেটার মাধ্যমে একটা সমাধানের রাস্তা বের হয়ে আসবে বলে মনে করি। নির্বাচনের ব্যাপারে আমরা শুধু না, দেখেন আপনার মনে আছে যে চিফ অ্যাডভাইজার যখন ইলেকশনের ডেডলাইনের কথা ডিসেম্বর এবং জুন বলেন, তখনও কিন্তু এটার সাথে কন্ডিশন অ্যাপ্লাই ছিল যে উল্লেখযোগ্য বিচার, সংস্কার এবং বিশেষ করে বিচার এবং সংস্কারের কাজগুলো সম্পন্ন করা, পাশাপাশি জুলাই সনদ। তো দেখেন তিনটারই কিন্তু দৃশ্যমান কোনো অগ্রগতি আমাদের এখনো হয় নাই। সর্বশেষ লন্ডন বৈঠকে এদেশের মানুষ কিছুটা আহত হলেও, কিছু বিতর্কিত বিষয় তৈরি হলেও, সেখানেও যে ডেডলাইনটা বলা হয়েছে যে ফেব্রুয়ারির মধ্যে একটা ইলেকশন হতে পারে, সেইখানেও কিন্তু কন্ডিশন অ্যাপ্লাই করা হয়েছে। বলা হয়েছে যে বিচার এবং সংস্কারের দৃশ্যমান বা উল্লেখযোগ্য অগ্রগতির ভিত্তিতে আমরা ফেব্রুয়ারিতে একটা ইলেকশনের ব্যাপারে একমত পোষণ করতে চাই, সেখানে কিন্তু এটা বলা আছে। এটা কিন্তু শুধুমাত্র ওই মিটিং বা চিফ অ্যাডভাইজারের ব্যাপার না, এটা আপনি শহীদ পরিবারের কাছে যাবেন, আহত পঙ্গুত্ব বরণকারী জুলাই যোদ্ধা যাদেরকে বলা হয়, এখানে তো শত শত না, হাজার হাজার না, লক্ষ লক্ষ না, কোটি মানুষ এই আন্দোলন অংশগ্রহণ, তাদের কাছে আপনি যান, তারাও একই কথা বলবে, আমরা পুরাতন পদ্ধতিতে আর বাংলাদেশের কোনো পরিবর্তন খুব আশা করছি না। এবং আমরা লক্ষ্য করছি সেটা যে পুরাতন পদ্ধতিতে আমাদের কি বলে যেটাকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, ক্রেডিবল এবং একটা লেভেল প্লেইং ফিল্ডের যে কথা বলা হচ্ছে, এটা কিন্তু দৃশ্যমান না। এবং কোনো কোনো ক্ষেত্রে তো এখনই জনগণ আতঙ্কিত যে আমি আপনারা ভোটের ডেট দেন, না হলে আমরা নিজেরা ডেট দিয়ে দিব, আমার কথা শুনতে হবে, না হলে টিউনও চেঞ্জ হয়ে যাবে, আমার কথা শুনতে হবে, না হলে ওসি চেঞ্জ হয়ে যাবে, আমার কথা না শুনলে আমার চাঁদাবাজ কর্মীও যদি হয় তাকে ছেড়ে দিতে হবে। এই কথা যখন বলা হয় তার মানে তো আমাকে ধরে নিতে হবে যে আমার কেন্দ্র দখল হয়ে যাবে। তো কেন্দ্র দখল হয়ে যাবে। আজকে যে রাজশাহী ইউনিভার্সিটি অ্যালামনি অ্যাসোসিয়েশন একটা নন পলিটিক্যাল প্ল্যাটফর্ম, এইখানেও আমরা কারো কারো দিকে এটা খেয়াল করেছি, কেউ কেউ শুধুমাত্র রাজনৈতিক কারণে এই নন পলিটিক্যাল প্ল্যাটফর্মের অ্যালামনি অ্যাসোসিয়েশন ইলেকশনটা তারা হতে দিচ্ছিল না। কেন হতে দিচ্ছিল না? তার ইচ্ছার প্রতিফলন ঘটবে না এই আশঙ্কা থেকে তারা এটা করছেন। তো এটা তো খুব স্বাভাবিক ব্যাপার না যে এরকম একটা সাধারণ ইস্যুতে যদি আমরা স্যাক্রিফাইস করতে না পারি, তাহলে আপনি দেখেন গোপালগঞ্জের মতো একটা জেলা যদি একটা দলের একটা প্রোগ্রাম আমরা সিকিউর করতে না পারি, তাহলে আপনি লক্ষ লক্ষ কেন্দ্র এই সরকার, এই প্রশাসন নিরপেক্ষভাবে আন্তরিকতা, দরদ দিয়ে, দেশপ্রেম চেতনা নিয়ে তারা লক্ষ লক্ষ কেন্দ্র নিয়ন্ত্রণ করবে এবং সন্ত্রাস মুক্ত করবে, এটা আশা করার কোনো কারণ নাই। সেজন্য আমি মনে করি যে এটার ক্ষেত্রে প্রশাসনকে লেভেল প্লেইং ফিল্ড এবং আমাদের জনগণের নিরাপদে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এটা নিশ্চিত করার মতো পরিবেশ তৈরিতে তাদের আরও দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে এবং জবাবদিহির আওতায় এই সমস্ত প্রশাসনে যারা আছেন তাদেরকে নিয়ে আসতে হবে।